এই পৃথিবীতে কারোর চোখে তারা হয়তো শুধু রাস্তার কুকুর, কিন্তু ভগবানের চোখে তারাও এক একটা প্রাণ। তারা ভালোবাসা আর নির্ভরতার প্রতীক। কুকুর অবলা এক প্রাণী, যার চোখের দিকে তাকালেই ভালোবাসতে ইচ্ছে করে। কাউকে জোর করে কিছু চায় না। যদি খাবার দাও খায়, না দিলে চুপচাপ রাস্তার কোণে শুয়ে থাকে। এমন অবলা প্রাণীর জন্যই কি এত বড় মামলা? দিল্লির সুপ্রিম কোর্ট কি সত্যিই চায় যে সব রাস্তার কুকুরকে সরিয়ে ফেলতে? হ্যাঁ, চায়। একটা কুকুর যদি কোনো ভুল করে, তার শাস্তি কি সব কুকুরের ঘাড়ে চাপানো ঠিক? এই প্রাণীগুলোই তো কত বিপদে মানুষের পাশে দাঁড়ায়। মুম্বাইয়ের কথা, একদিন তিরিশে জুন অনেক রাতে কাজ শেষ করে ফিরছিলেন বত্রিশ বছরের এক তরুণী। রাত অনেক হয়ে গেছে, ভাসাই স্টেশনের সামনে প্রায় জনমানববিহীন রাস্তা। হঠাৎই সাত ফুট লম্বা এক যুবক সন্দীপ খোটা মেয়েটির উপরে ঝাঁপিয়ে পড়ে। উদ্দেশ্য ভয়ঙ্কর ধর্ষণ। চারিদিকে কেউ নেই। মেয়েটির চিৎকার থেমে যায় ভয় আর আতঙ্কে। কিন্তু ঠিক তখনই এক রাস্তার কুকুর দৌড়ে এসে যুবকের গায়ে ঝাঁপিয়ে পড়ে। আচমকা কুকুরের ভয়াল দাঁত, ক্রুদ্ধ চোখ দেখে আতঙ্কে পালিয়ে যায় সেই যুবক। মেয়েটির জীবন বাঁচে শুধু ওই পথ কুকুরের জন্য। কিন্তু প্রশ্ন হলো, এই খবরটা কি কারো কানে পৌঁছলো? কেউ কি সেই কুকুরটাকে আদর করলো? না, সবাই চুপ রইল। কারণ ভালো কাজ করলে কেউ দেখে না, আর খারাপ কিছু ঘটলেই সবার মুখ ঘুরিয়ে নেয়। আজ সুপ্রিম কোর্টে মামলা হয়, কুকুরদের রাস্তা থেকে সরাও। কেন? কারণ মানুষ নাকি ওদের দেখতে চায় না। কিন্তু যারা ধর্ষণ করছে, যারা প্রতিদিন অমানবিক অপরাধ করছে, তাদের বিরুদ্ধে কি এমন কঠোর ব্যবস্থা হয়? না, হয় না। কারণ তারা ক্ষমতাবান, তারা বুক ফুলিয়ে যায়, মাথা উঁচু করে ঘোরে, শাস্তির ভয় নেই। তাহলে কি এই পৃথিবী শুধু ক্ষমতাবান মানুষদের জন্য? যারা ধর্ষণ করে, শিশুদের উপরে অত্যাচার করে, তাদের জন্য কি কোর্ট এত বড় ব্যবস্থা নেয়? না, কারণ তারা প্রভাবশালী, তাদের শাস্তি হয় না। ভগবান সব প্রাণীকে সৃষ্টি করেছেন। মানুষের জন্যই শুধু এই পৃথিবী নয়, কুকুরেরও থাকার অধিকার আছে। আমরা যদি খাবার দিতে না পারি, অন্তত মেরে ফেলার অধিকার কই পেলাম? ভগবান এই পৃথিবীতে সবাইকে জায়গা দিয়েছে। রাস্তার কুকুরেরও এই পৃথিবীর সন্তান।
তারা খাবার চায় না জোর করে, শুধু একটু জায়গা চায় বাঁচার জন্য। আমরা যদি খাবার দিতে না পারি, অন্তত মেরে ফেলার অধিকার নেই। আজ যারা অবলা প্রাণীদের উপর অন্যায় করছে, ভগবান তাদের বিচার একদিন করবেন। চলুন সবাই প্রতিজ্ঞা করি, কুকুরকে তাড়াবো না, হত্যা করব না, কারণ আজ তারা আমাদের রাস্তার সঙ্গী, কাল হয়তো কারোর প্রাণরক্ষক হয়ে উঠবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।